নমস্কার বন্ধুরা, আমি সোনালী, Isha and mammas kitchen আমি আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাজির হয়েছি একটা পাউরুটি নিয়ে। তো এই পাউরুটি দিয়ে আজকে আমি একটা দুর্দান্ত রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো আজকে আমরা বানাচ্ছি মালাই ব্রেড। আশা করি আজকে রেসিপিটা সকলের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক তার জন্য আমাদের কি কি লাগছে। এই মালাই ব্রেডটা বানানোর জন্য আমি দেখতেই পাচ্ছেন এখানে একটা পাউরুটি নিয়ে নিয়েছি, স্লাইস পাউরুটি। আর এখানে আছে একটা ছ টাকা দামের দুধের প্যাকেট, আর এখানে আছে একটা দশ টাকা দামের দুধের প্যাকেট। আর এখানে আমি কিছুটা ঘি নিয়েছি, আর এখানে দু বাটি চিনি আছে। দু বাটি চিনি কিন্তু আমার সম্পূর্ণ লাগবে না। এখানে আমি কিছুটা কিশমিশ নিয়েছি, আর এখানে তিনটে এলাচ আছে। এই কিশমিশটা দিয়ে আমি গার্নিশিং করব, আর এলাচটা আমি ফ্লেভারের জন্য ব্যবহার করব। আর এখানে কিছুটা আমার ভিনিগার লাগছে। আর যেটা আমাদের মেন হচ্ছে সেটা হচ্ছে এই যে আমাদের দুধ। এই দুধটা কিন্তু আমি জাল দিয়ে বেশ কয়েকদিন রেখে দিয়েছি, আর দেখুন উপরে কত সুন্দর কিন্তু একটা মাটা পড়েছে। এই দুধ দিয়েই কিন্তু আমি মালাই তৈরি করব, আর ভেতরে পুরটাকেও তৈরি করে নেব। তাহলে আসুন আমরা উনুনটাকে ধরিয়ে দিয়ে প্রথমে আমরা কি করব, মালাইটাকে তৈরি করে নেব। এবারে প্রথমে কি করবো, কড়াইয়ে সামান্য আগে একটু জল দিয়ে দেবো, তাহলে কি হবে দুধটা কিন্তু আপনাদের লেগে যাবে না। আর এখানে কিন্তু আমার এক লিটার দুধ আছে, আমি দুধটাকে জাল দিয়ে কিন্তু ঘন করে রেখে দিয়েছি। প্রথমে মালাইটাকে তৈরি করার জন্য অল্প কিছুটা দুধ দিয়ে দিচ্ছি, আর বাকি দুধটা আমি রেখে দেবো ভেতরে পুরটা তৈরি করার জন্য। একটা এখানে আমি বড় সাইজের এলাচটাকে একটু মুখটা ফাটিয়ে দিচ্ছি, বেশি আমি দিচ্ছি না। কিছুটা চিনি দিচ্ছি। মিষ্টিটা আপনারা কম বেশি দিয়ে নেবেন, আমাদের যেহেতু মিষ্টিটা কিন্তু খুব বাড়িতে পছন্দ করে না খুব একটা, তো তার কারণে আমি কি করছি মিষ্টিটা একটু কম দিচ্ছি। আর দুধটা কিন্তু জাল দিতে দিতে অনেকটা ঘনই হয়ে গেছে, তো তার কারণে কিন্তু দুধটা কিন্তু অনেকটাই মিষ্টি ভাব লাগবে। আর আজকের আমি এই ব্রেড মালাই বানাতে আমি কিন্তু এটাকে গরুর দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এটাকে প্যাকেট দুধ দিয়েও করতে পারেন। এবারে এই সময় আমি একটা ছ টাকা দুধ দামের দুধের প্যাকেটটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটাকে জাল দিয়ে আমি সুন্দর একটা কিন্তু আমি কি করব, প্রথমে মালাইটাকে তৈরি করে নেব।
আর দুধটা যেহেতু আমি আগে থেকে জাল দিয়ে দিয়ে এটাকে গাঢ় করে রেখে দিয়েছি, তাহলে আমার খুব একটা বেশি সময় কিন্তু মালাইটা তৈরি করতে লাগবে না। আর এরকম করে ফুটবে যখন দুধটা, আর পাশে যে সরটা পড়বে আমরা কি করবো, এইভাবে করে কাচিয়ে কাচিয়ে দুধের মধ্যে সব নামিয়ে দেবো। দিয়ে প্রথমে কি করছি, আমরা আগে মালাইটাকে ভালো করে তৈরি করে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন মালাইটা কিন্তু কত সুন্দর আমাদের গাঢ় হয়ে গেছে। আর যখনই মালাইটা তৈরি করবেন অবশ্যই গ্যাসে করুন বা উনুনে করুন, মানে ফ্লেমটাকে কিন্তু একটু অল্প মানে আঁচেই কিন্তু আপনাদের মালাইটা তৈরি করে নিতে হবে। তা না হলে আপনাদের দুধ কিন্তু তাড়াতাড়ি কিন্তু মানে শুকিয়ে যাবে, অথচ মালাইটা কিন্তু ভালো খেতে হবে না। তো দেখুন, দেখে হয়তো বুঝতেই পারছেন আমাদের মালাইটা কত সুন্দর হয়ে গেছে। এবার আমরা কি করব, মালাইটাকে ঢেলে নেব। আর কড়াটা কিন্তু আমাদের ধোয়ার কোনো প্রয়োজন নেই, এই কড়াইতে কিন্তু আমরা এর পুরটাকে তৈরি করে নেব।
মালাইটাকে আমরা ঢেলে নিচ্ছি।
তো বাদবাকি দুধটাকে আমরা দিয়ে দিচ্ছি। এবার দুধটাকে আমি ভালো করে একটু জাল দিয়ে নেব। দুধটা যতক্ষণ ফুটছে, আসুন আমি একটা আমি জলটাকে তৈরি করে নিই। এখানে একটা ভিনিগার আমি রেডি করে নেব। এখানে আমি এই যে এক ঢাকনা ভিনিগার দিচ্ছি, আর এই ঢাকনা মেপেই আমি দু ঢাকনা কি করছি, একটু জল দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু আমাদের ভালোই কিন্তু ফুটে ওঠার মতন হয়ে গেছে। এবারে আমি অল্প করে ভিনিগারটা এর মধ্যে দিয়ে দেবো। আর দুধটাকে কিন্তু একটু আমি ছানা কাটাবো, যে খুব একটা ছানা যে কাটাবো সেটা না, বেশ একটু হালকা ছানা কাটা ছানা কাটা হবে, সেই দুধটাকে আমি তৈরি করব। সবটাই আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে দুধটাকে আমি জাল দেবো। এবারে আমরা এখানে দেখুন এক চামচ মতন ঘি নিয়েছি, দুধের মধ্যে আমরা মিক্স করে দেবো। এতে কি হবে, ভেতরে যে পুরটা থাকবে খুব সুন্দর কিন্তু খেতে হবে। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, দিলে কিন্তু ভালো হবে। আমি আজকে যেভাবে আপনাদেরকে এই ব্রেড মালাইটা বানিয়ে দেখাচ্ছি, আপনারা যদি সেইভাবে টিপসগুলো ফলো করেন তো আপনারাও কিন্তু এইভাবে করে খুব সুন্দর কম সময়ে এবং কম খরচায় কিন্তু আপনারা খুব সুন্দর কিন্তু বাড়িতেই ব্রেড মালাই বানিয়ে নিতে পারবেন। এবারে এই সময় আমি কি করব, যে দশ টাকা দুধের প্যাকেটটা ছিল সেই দুধের প্যাকেটটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। দিয়ে এটাকে জাল ততক্ষণ দেবো যতক্ষণ না এটা একটা সুন্দর ডো তৈরি হয়ে যায়। এবারে আমি কি করছি, কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে জাল দিয়ে এটা একটা যতক্ষণ না ডোটা তৈরি হচ্ছে ততক্ষণ এটাকে আমি সুন্দর করে জাল দিয়ে দিয়ে দুধটাকে পুরো শুকিয়ে দেবো। মিষ্টিটা কিন্তু আপনারা কম বেশি দিয়ে নেবেন, আমি তো বলেইছি। আমাদের বাড়িতে যেহেতু মানে আপনাদের দাদা মিষ্টিটা খেতে খুব খুব কমই পছন্দ করেন, তো তার কারণে আমি কিন্তু মিষ্টিটা কম দিলাম। আপনারা মিষ্টিটারে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর যেহেতু মিষ্টি, একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু খেতে কিন্তু ভাল লাগবে না, কারণ নামই বলেছে কিন্তু মিষ্টি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু জাল দিয়ে খুব সুন্দর ইয়ে করে নেওয়া হয়ে গেছে। এবারে একটু ওপর থেকে গোলাপ জল দিয়ে দিচ্ছি। দিয়ে এর থেকে কিন্তু আমরা বেশি আর ইয়ে করবো না। এবার এটাকে আমরা কি করবো, নামিয়ে নেবো। একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দিয়ে ভালো করে পুরটাকে আমরা ঠান্ডা করে নেব। প্রথমে আমরা কি করব, এই ব্রেডের কানাগুলোকে কেটে নেব। আর আমাদের এখানে কিন্তু সেরকম কিন্তু বড় কিন্তু ব্রেড পাওয়া যায় না, যেহেতু আমরা গ্রামের দিকে থাকি, তো তার জন্য কিন্তু আমরা এই ছোট ব্রেডে কিন্তু আপনাদের করে দেখাচ্ছি। এবার চার ধারটাকে প্রথমে এরকম করে কেটে নিচ্ছি। প্রথমে আমি সব রুটিগুলোর চার ধার আগে কেটে নেব। তো এই যে এইভাবে করে আমি চার ধার দিয়ে আগে প্রথমে কেটে নিচ্ছি। কলকাতার দিকে যে রুটিগুলো কিন্তু পাওয়া যায় এর থেকে কিন্তু সাইজে কিন্তু বড় থাকে, কিন্তু আমাদের দিকে কিন্তু সেই সাইজটা কিন্তু এখানে পাওয়া যায় না। আর এই মালাই ব্রেডগুলো কিন্তু দেখতে কিন্তু খুব একটা বড় লাগবে না, যেহেতু ছোট রুটিগুলো দেখে হয়তো বুঝতেই পারছেন। সাইজটা আপনারা দেখাচ্ছি, দেখুন, এই দেখুন রুটির সাইজটা কিন্তু খুবই ছোট।
তো এই যে আমার সব রুটির কিন্তু কানাগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন কেটে নেওয়া হয়ে গেছে। আর এই রুটিটা আমাদের এখানে কিন্তু মাত্র বারো টাকায় কিন্তু এটা পাওয়া যায়। আর কপিস আছে আমি আপনাদেরকে বলেও দিচ্ছি। আর এই বারো টাকায় কিন্তু আমাদের এখানে দশ পিস মতন এই পাউরুটিটা পাওয়া যায়। তো পাউরুটিগুলো একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এবার এই বেলনা চাকির সাহায্যে এটাকে একটু হালকা করে আমি বেলে নেব, তাহলে কি হবে, রুটিটা আমাদের পাতলা হয়ে যাবে। যতটা পারবেন আপনারা মানে এরকম প্রেস করে করে এটাকে এরকম করে করে সুন্দর করে একটু চেপে চেপে বেলে নেবেন। প্রথমে আমি কি করছি, সব রুটিগুলোকে আগে বেলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর কিন্তু আমি পাতলা করে করে বেলে নিচ্ছি। তো এই যে আমার প্রত্যেকটা রুটি কিন্তু খুব সুন্দর করে বেলে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এখান থেকে কিছুটা পুর নেব, নিয়ে আমি রুটির মাঝখানে দিয়ে দেবো। যত বেশি পুর দেবেন ততই কিন্তু দেখবেন খেতে বেশি ভালো লাগবে। দিয়ে আমি এই হাতে করে এটাকে রোল করে দেবো। এই হাতে করে একটু চেপে দিচ্ছি। দিয়ে দেখুন এই যে একটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আবারও কিছুটা নেব, দিয়ে আবারও কিছুটা দিয়ে দিচ্ছি আমি। দিয়ে জাস্ট এই হাতে করে একটু এই হাতে করে মুড়ে দেবো। আর মুড়ে দেওয়ার পরে কিন্তু একটু এই হাতে করে চেপে দেবেন, এই যে এই হাতে করে একটু চেপে দেবেন। আবারও একটা নিচ্ছি, নিয়ে আবারও ঠিক এই হাতে করে দিয়ে দিচ্ছি। দিয়ে এই হাতে করে এটাকে ফোল্ড করে মুড়ে দিচ্ছি। এই যে দেখুন তৈরি হয়ে গেছে। আবারও এটাকে রেখে দিচ্ছি, আবারও কিছুটা নিচ্ছি, নিয়ে আবারও কি করছি আমি এইভাবে করে ফোল্ড করে মুড়ে দিচ্ছি। আমি কিন্তু এইভাবে করে কি করছি সবকটাকে তৈরি করে নিচ্ছি। তো এই যে আমার সবকটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো এই দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সবগুলো কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে আমি মালাইটাকে দিয়ে দিচ্ছি। এবারে ওপর থেকে আমি একটা করে কিশমিশ এখানে দিয়ে দিচ্ছি, যাতে দেখতে সুন্দর লাগবে। তো এই যে দেখতেই পাচ্ছেন তৈরি করে নেওয়া হয়ে গেল আজকের আমাদের মালাই ব্রেড। আশা করি আমাদের রেসিপিটা সকলের ভালো লেগেছে। আর আমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো আজকের মতন ভিডিওটা এতটুকুই, আবারও দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপিতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। এই দেখুন, ধন্যবাদ।